এগো ভাদারাশি ঘাস কাটে। ধন্যবাদ। আমার বন্ধুয়ার মন চুরি গেছে সখী, কবুনা সুঝাই। এই বিহার লগনটা লজিকায় রে। ও বলি দাদা রে, আরে ভাই, আজ কলমার পাতির নাচ দেখেলি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Rangeen Manbhum YouTube channel, সঙ্গে আমি লক্ষ্মীকান্ত। তো এই Rangeen Manbhum ইউটিউব চ্যানেলে সমস্ত কাড়া রসিক কাড়া প্রেমিক দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন আপডেট নিয়ে এসেছি আপনাদের সামনে। তো আপনারা এর আগে হয়তো ভিডিও দেখে থাকবেন যে সিজাডি আসরের মানে কাড়া লড়াইয়ের দিন এনারা ঘোষণা করেছেন। তো এর পূর্বে আপনারা হয়তো দেখে থাকবেন, কিংবা যদি নাও দেখে থাকেন তো আজকে জানতে পারবেন এই আসরের বিস্তারিত ব্যাপার। তো আজকে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো এই সিজাডি আসরের সমস্ত কাড়াগুলি। তো আর কী ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি করে রাখবেন সাবস্ক্রাইব।
বড় মাছি বসেছে ফলারি জানি মাছি বসে পেছনে ট্যাঙ্কে
তো আমি আর বিশেষ দেরি না করে মহাশয়ের কাছ থেকে সমস্ত বিবরণ জেনে নিচ্ছি। তো মহাশয় নমস্কার।
নমস্কার,
তো আপনার একটু নাম ঠিকানাটা আগে দর্শককে বলুন।
আমার নাম করালি কিংকর মাহাতো, গ্রাম সিজাডি, পোস্ট অফিস মেটেলা, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আপনি কেমন আছেন?
এখন ভালো আছে মোটামুটি।
ভালো আছেন।
হ্যাঁ, চাষবাস মোটামুটি হয়েছে।
চাষবাস কেমন হয়েছে আপনাদের দিকে? হয়েছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এই বর্তমান সময়ে কাটার প্রস্তুতি কেমন রেখেছে?
ওই মোটামুটি আছে, খুব একটা মাঝারি।
মোটামুটি। আচ্ছা, মাঝারি নাকি?
হ্যাঁ, মাঝারি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো আপনার এক নম্বর কাড়া নাকি?
হ্যাঁ, আমার এক নম্বর
আচ্ছা, প্রাইস কত রেখেছেন এক নম্বর কাড়ায়?
51।
51,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আপনি কাড়াটা কতদিন আগে নিয়েছেন?
আমার নেওয়া গত বছর অঘ্রাণ মাসে।
গত বছর অঘ্রাণ মাসে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি নিয়ে কি কোথাও খেলানছেন কাড়াটা?
ও কুচুঙ্গি খেলেছে।
কুচুঙ্গে।
হ্যাঁ,
আচ্ছা, কীরকম ফলাফল কীরকম আছে?
পরাজয়
45-46 মিনিট লাগিয়েছে,
পরাজয়
পরাজয়।
পরাজয় হয়েছে।
আচ্ছা আচ্ছা। তো এই মেলার আমি বাকি বিস্তারিত জানবো যে একটি সুনামধন্য কাড়া রসিক রয়েছে, সেই ওনার কাছ থেকে জানবো বাকি বিস্তারিত। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন। তো ওনার পরিচয়টা আমি জেনে নিচ্ছি। মহাশয় নমস্কার।
নমস্কার,
তো আপনার একটু নাম ঠিকানাটা আগে দর্শককে বলুন।
আমার নাম প্রদীপ মাহাতো, গ্রাম সিজাডি, পোস্ট মিটিয়ালা, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
তো এখন আপনি কেমন আছেন?
এখন ভালো।
ভালো আছেন?
হুম,
আচ্ছা আচ্ছা। তো আপনি তো কাড়াটা বিক্রি করে দিয়েছেন নাকি?
আমি বিকিয়ে দিয়েছি কাকাকে।
আচ্ছা আচ্ছা। তো এই কাড়াটার গ্রামে মেলা হবে নাকি?
আর এটারই গ্রামে মেলা হবে।
আচ্ছা আচ্ছা, তো এখন ওই কাড়াটা ১ নম্বরে আছে নাকি?
এইটা ১ নম্বরে আছে।
প্রাইস কত রেখেছেন?
51।
51।
হুম।
আচ্ছা আচ্ছা, তো আর এই কাড়া এই মেলায় কতগুলো কাড়া আছে?
এই মেলায় 6টা আছে।
6টা আছে।
হুম।
আচ্ছা, তো এক প্রথম থেকে কাড়া মালিকগুলোর নাম এবং প্রাইসগুলো বলুন তো।
এখন হয়তো 2 নম্বর,
এক প্রথম কাড়া মানে ১ নম্বর কাড়া যেটা করালি কিংকর মাহাতো।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
২ নম্বরে আলোক মাহাতো, প্রাইজ ওটা 15,000।
আচ্ছা, প্রায় আচ্ছা 15,000 2 নম্বর।
৩ নম্বরে প্রদীপ মাহাতো সিজাডি, ওর 10,000।
আচ্ছা আচ্ছা
৪ নম্বরে রামপদ মাহাতো 5,000।
আচ্ছা,
5 নম্বর রামপদ
৫ নম্বরও রামপদ, হ্যাঁ
রামপদ মাহাতো 5,000।
5000, 5000।
5,000।
আচ্ছা
আর 6 নম্বরে ওই কি বটে দেবাশিস,
ভদ্রেশ্বর মাহাতো দেবাশিস,
আচ্ছা, 6 নম্বরে দেবাশিস মাহাতো
ওই 3000।
হ্যাঁ ওটা 3,000।
3,000।
হ্যাঁ,
আচ্ছা, তো এই কাড়াগুলো এক চান্স করে আছে নাকি কোনোটা দ্বিতীয় চান্স?
এক চান্সে, এক চান্সে,
এক চান্স করে সব।
এক চান্সে।
হ্যাঁ,
এক চান্স।
আচ্ছা, কোনো অফার আছে নাকি?
না, আমাদের গায়ে কোনো অফার নেই,
না আমাদের অফার তফার নাই,
কোনো অফার নেই।
না কোনো অফার নাই।
আচ্ছা আচ্ছা
কোনো চ্যালেঞ্জও নাই, কোনো অফারও নেই।
আচ্ছা, তো একটু জোড়াটা কীরকম নেবেন যদি একটু বলেন দর্শককে।
জোড়াটা লেভেল।
আর ১ নম্বরটায়
ওইটাই লাগনি কাড়া, তবে মানে কি বলবো, ওইটা যেমন সম্মুখ হয়।
সমুদ্র।
হ্যাঁ, কাড়াটা তো আমাদের ছোটো কাড়া ন, যেমন একটু সম্মুখ কাড়া হয়, ওইটা তো পাবলিকও বুঝতে পারবে, যত লাগনি হবে তবু যেমন সম্মুখ হয়, উহার সম্মুখ সমতুল্য কাড়ার সঙ্গে যত লাগনি হবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে সমতুল্য কাড়ায়। আচ্ছা, সমতুল্য কাড়ার সাথেই মানে। আচ্ছা আচ্ছা, আধার কার্ড জমা নেওয়ার দিনটা মানে শুরু তো হয়ে গেছে, তো লাস্ট ডেটটা কবে?
হয় 10 তারিখ,
10 তারিখে, আশ্বিনের 10 তারিখে।
আশ্বিনের 10,
আচ্ছা আচ্ছা, তো আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণটাই দেখলেন, তো আমরা অরিজিনাল বিষয়টি এখনও তুলে ধরিনি। আপনাদের মেলার দিনটা কবে রয়েছে?
27শে আশ্বিন,
27শে আশ্বিন
27শে আশ্বিন।
হুম,
আচ্ছা আচ্ছা, তো এটা কি বাৎসরিক মেলা করা হয় নাকি এবছরে?
পৈল।
এই প্রথম।
এই প্রথমেই করা হলো।
আচ্ছা, এই প্রথম মানে হচ্ছে এই দিনটা নাকি?
হুম,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো মানে সেটা কোনো উপলক্ষে হচ্ছে নাকি
না কোনো
না না,
না না কোনো উপলক্ষ নেই।
উপলক্ষ নেই।
মানে এমনিতেই মেলা করা হচ্ছে নাকি?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, তো একটু বলুন যে জ্বরটা কীরকম নেবেন?
জলটা মোটামুটি যেন লাগে, জলটি যেন লাগে, আমরা লাগোয়া কাড়াই নিব।
আচ্ছা
আর জল যেন হয় টুকু টুকু সমতল, যে জমে কম বেশি যেন না হয়, টুকুটাকু কম বেশি হলেও লাগাবো।
ওই 19-20।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 19-20।
আচ্ছা, মানে দমে কম বেশি হলে তো লাগানো যাবে না।
হুম। না,
আচ্ছা, আরও কিছু প্রোগ্রাম রয়েছে নাকি?
হুম,
মোরগ লড়াই,
ও ভেড়া লড়াই আছে আর পৈল।
ভেড়া লড়াই, মোরগ লড়াই,
আচ্ছা, তো ভেড়া লড়াইয়ের প্রাইস কীরকম আছে?
তো প্রাইসটা পরের আপডেটে আমরা জানাবো।
প্রাইস কীরকম রয়েছে? আচ্ছা, পরের আপডেট নাকি?
হুম হুম।
আচ্ছা, তো ভেড়াটা কথা একটু যদি দর্শককে বলেন তো প্রস্তুতি নিয়ে রইবে।
আদাতে আদাতে ভেড়া বটে আমাদের।
আধা আধা ভেড়া বটে নাকি?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, তো প্রথমে ভেড়া লড়াই হবে নাকি, তারপরে কাড়া লড়াই, তারপরে মোরগ লড়াই নাকি?
পহিলে ভেড়া লড়াই, তারপর কাড়া। হ্যাঁ, তো ওইটা পরের ডিসিশন, ওই পরের আপডেটেই আমরা জানাবো।
আর রাত্রিতে কোনো অনুষ্ঠান আছে? আচ্ছা, পরের আপডেটে নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, তো মেলার নিয়ম কানুন একটু যদি দর্শককে বলেন।
আমাদের কি যেটা ওই সবারই চলছে, মদ ভরা ওইটা বন্ধ থাকবে, বাঁশের বেড়া থাকবে আমাদেরও।
আচ্ছা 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 আচ্ছা, তো মাঠটা কি ওই স্কুল ময়দানে নাকি?
না না না, এই দিকে আছে সামনে, এদিকে দিকে রাস্তাটা আছে, ফুটবল ময়দান আমাদের যেটা আছে।
ফুটবল আচ্ছা আচ্ছা, তো একটু রোডটা যদি বলে দেন যে কোন দিক থেকে এলে ভালো হবে দর্শক।
হ্যাঁ, যেমন মাটিয়ালা থেকে ধরো কত না হোক ওই 3, ধরো বুলালি থেকে 3, এদিকে মাটিয়ালা গোপালনগর থেকেও ধরো এদিকে থেকে 4, ওই মাঝখানে মেলা আমাদের।
আচ্ছা, তো খুব সুন্দর এনারা বক্তব্য রাখলেন। তো চলুন এরপরে দেখুন যে ওই 1 নম্বর এবং বাকি সমস্ত কাড়াগুলো কীরকম প্রস্তুতি রেখেছে তার ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরছি। তো এই Rangeen Manbhum ইউটিউব চ্যানেলে ইনাদের এই মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ ভিডিওর পর্বটি বিশেষ লম্বা করছি না, এখানে সাক্ষাৎকার পর্বটি শেষ করছি। নমস্কার।
আমাদের স্বামী স্ত্রীর বলা কহা, আমার বহুই খাড়িয়ান দিল হাতের লোহা গো মরি হায় হায়। বলি কই গো, এদিকে বলছো আমরা কে মেলা লেগেছে নাই, আরে সাজেই হচ্ছে নাই, বারে বারে বিটি ছেলা সাজে। ও হো হো হো, হ্যাঁ যাচ্ছি গো, এই যে।
উপস্থিত মঞ্চে মহামান্য সাংস্কৃতিক প্রেমী দর্শক মন্ডলী, মা ভাই ও বোনেরা।
কিরাতের ভূমিকায় নৃত্য পরিবেশন করে দেখাবেন জেলার সুনামধন্য নৃত্যশিল্পী গৌরাঙ্গ সহিস। দুই কিরাতিনীর ভূমিকায় নৃত্য পরিবেশন করে দেখাবেন মিস গুরুচরণ মাছোয়ার ও মিস সীমন্ত ওরাং।
মানিক জোড় বাঁধেছে গো গোহাল ধারে। হাই হাই হাই। বাবা বাবা বাবা, বঠে বঠে বঠে। না রে না, না রে না, না রে না রে না রে না রে না রে না রে না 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 রে। না রে না, না রে না রে না রে না রে না রে না রে না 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 রে না রে। ও তালে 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 লেখা বাইকে আড়িয়ে গড়িয়ে রসে রসে। চমৎকার চমৎকার। বাবা বাবা বাবা, বেটা ছেলে রে। ও ঝাঁসি করে যাব সঙ্গে জুড়ি সঙ্গে যাহ। ও ঝাঁসি করে যাব সঙ্গে জুড়ি সঙ্গে যাহ। বনে যাব ও ঝাঁসি রে আমরা যাব অযোধ্যা নগরে, বনে যাব অযোধ্যা শিকারে, আমরা যাব অযোধ্যা নগরে।
এগো রেল লাইনের ট্রেন
আমার বন্ধুয়ার মন চুরি গেছে সখী, কবু না সুঝাই আইরে তিলকনা সখী রে তিলকনা, ধরিজ ধরাই গো বন্ধু আমার, বন্ধু আমার প্রেম জানে না। আইরে তিলকনা সখী রে তিলকনা, ধরিজ ধরাই গো বন্ধু আমার প্রেম জানে না। বলো হরি বলো হরি বলো রে, হরি বলো রে, বলো বলো হরি বলো, বলো হরি বল, হরি বলো রে, হরি বলো রে, বলো বলো হরি বলো, বলো হরি বল, হরি বল হরি বল, বলো হরি বল রে, বল হরি বল, বল হরি বল, বল হরি বল রে, হরি হরি বল হরি বল। বল বল হরি বল হরি হরি বল রে, বল হরি বল হরি হরি বল, বল বল হরি বল হরি হরি বল রে, বল বল হরি বল হরি হরি বল রে, বল বল হরি বল হরি হরি বল রে।
বারে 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 বারে।
আসিল রে কবে পাবো হৃদয় ভরে গো, কবে পাবো হৃদয় ভরে। এগো তেল মাখা মাখি
আর
আর হলুদ মাখা মাখি,
বারে ভাই রে,
আমাদের গায়ের মেলা ফুরাই গেল রে। ও বাবুরা, এই বিহার লগনটা লজিকায় রে। ও মনুরা, আজ তোদের সঙ্গে এই দেখা দেখে গেল রে বাবুরা, তোদের সঙ্গে এই দেখা দেখি।
বাবা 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 বাবা, আরে ভাই রে, বারে ভাই, বারে ভাই, বারে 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 বারে।
বাবুরা।